বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার অভ্যন্তরে শিশুদের জন্য বেশ কিছু বিনোদনের ব্যবস্থা রয়েছে। চিড়িয়াখানার শিশু পার্কের মধ্যে বেশ কিছু আন্তর্জাতিক মানের রাইডও রয়েছে। শিশুদের এই রাইডগুলো এনজয় করার জন্য আপনাকে আলাদা আলাদা টিকিট সংগ্রহ করতে হবে নির্ধারিত মূল্যে। বাচ্চাদের জন্য রেলগাড়ির বিনোদনেরও ব্যবস্থা রয়েছে এখানে, খুব সুন্দর পরিবেশে। বাচ্চারা খুব এনজয় করছে এটা। বাবা, ট্রেনে উঠছ? যাও, দুইজন মিলে চালাও কেমন? যাও বাবা, যাও যাও। ট্রেন গাড়ি, বাচ্চাদের ট্রেন গাড়ি, রেল গাড়ি জাতীয় চিড়িয়াখানার ভেতরে ছুটে চলছে। বাচ্চাদের অনেক সুন্দর বিনোদনের ব্যবস্থা, রেলগাড়ি
একটু দাঁড়াও বাবু, একটু দাঁড়াও, এখানে দাঁড়াও।
পুরো রাউন্ড দিয়ে আসবে। আসো আম্মু, আসো। এ এ।